মা কেমন লাগছে দেখতে?
ভালো,
শুধু ভালো? ও কোনো রিয়াকশন নেই, শুধু ভালো।
খুব সুন্দর।
আজকে সানডে, তো আমি ভেবেছিলাম যে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করব, বাট সেটা আমার পসিবল একদমই হয়নি। কারণ সানডে মানে আগে হতো কি সানডে মানে ফানডে, বাট এখন একদমই ফান না, এখন প্রচুর চাপ। মানে যাই করো যেটাই হোক না কেন সব কিছুতে প্রচণ্ড চাপ। আর তার থেকেও বড় কথা, মানে পাশের বাড়ির কাকুর জানি না কি হয়েছে, তো উনি সকাল থেকে মন মরার মতো এত গান চালাচ্ছে যে আমি কোনো ভয়েস ওভার দেবো সেটাও আমি দিতে পারছি না। আর এখনও গান চলছে যদিও, তো তার মধ্যে আমি একটু অ্যাডজাস্ট করে আর কি ভয়েস ওভার দিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তো আজকে সানডে, আর আমি একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আজকে আমার প্রচুর কাজ আছে, আর বিকেলবেলা একটা ইনভিটেশন আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বাট এখন থেকে কি কি করছি সবটা এই ভ্লগে শেয়ার করব। টিঙ্কুর শরীরটা একটু খারাপ, সেই জন্য ওকে এখন আমি নুন চিনির জল খাওয়াবো। তা আমি নুন আর চিনির জলটা গুলে ওকে আজকে খাওয়াবো। তো আমি এখন জল গুলে নিয়েছি, এটাই টিঙ্কুকে খাওয়াবো। ওকে মনে হয় মানে ও বাইরে তো যায়, তো সেখানে মনে হয় কিছু খাওয়া দাওয়া করেছে, যার জন্য শরীরটা ভীষণভাবে খারাপ, কিছু খাচ্ছে না। তো সেই জন্য এই গরমে, মানে গরম পড়ছে এখনই, তখনই ওর শরীরটা খারাপ হয়েছে, তো ওই জন্য ওকে আমি এখন একটু চিনির জল খাওয়াবো। ওর বাটিতে দিয়ে দিয়েছি,
মানে নুন চিনি জল খা। খা।
নে খা, নুন চিনির জলটা খা। মিষ্টি খেতে খুব ভালোবাসে টিঙ্কু। ও কয়েকদিন ধরে ঠিকভাবে খাচ্ছে না, তখনই বুঝতে পেরেছিলাম যে ও দুদিন, হ্যাঁ দুদিন ধরে ও কিছু খাচ্ছে না।
কয়েকদিন নাই, দুদিন হলো।
আর এখানে ইনি বসে বসে ঘুমাচ্ছে, বসে ঘুমাচ্ছে না শুয়ে ঘুমাচ্ছে ভগবান জানে। এই খাওয়া হয়ে গেছে তোমার? খাওয়া হয়ে গেছে ব্যাস। ইস, মুখটার কি অবস্থা করেছে, সারাদিন বাইরে ঘুরে বাইরে ঘুরে এরকম অবস্থা। আমাকে বিকেলবেলা রেডি হতে হবে, বাট এখন থেকে আমি শুরু করব, কারণ যদি এখন থেকে না শুরু করি আমি টাইমলি একদমই পৌঁছাতে পারবো না। সো আগে আমার চুলটাকে শুকাতে হবে, যেটার অবস্থা খুবই খারাপ। আজ আমি শ্যাম্পু করেছি ওই জন্য চুলটা এরকম হয়ে গেছে। আর চুলটা শুকাতে হবে, তার সাথে আমাকে নেলস করতে হবে। এই নেলসটা আমি কালকে করেছি, তো আমি শুধু একটা হাতেই করেছি, তো আমি বোথ সাইড করবো, মানে ডান হাতেও করবো। তো ওটা কমপ্লিট করতে হবে, আর তার সাথে কিছু স্কিন কেয়ার আছে সেগুলো করতে হবে। তো আমি এবারে ভাবলাম আমার নেলসটা কমপ্লিট করে নিই। এই যে আমার নেলসটা করার জন্য আমি নেল পলিশটা কালকে এনেছি, তো হোয়াইটের উপরে। আমার ভীষণ ভালো লাগে এই নেলসটা, বাট সবসময় করে ওঠা হয় না। বাট এই হাতটায় আজকে আমি করব, কারণ কাল রাত্রে আমি বসে বসে অলরেডি ট্রাই করেছি, তাই জন্য দেখো এটা করেছি। কেমন লাগছে জানিও। এবারে আমি এই হাতটাই করব, চলো।
ঠিক এরকমই হচ্ছে, কারণ অলরেডি একটা নিউড শেড আমার পরা আছে, তো তার উপরেই আমি আবার পরছি। আমার দুটো হাতেই পুরো কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। এবার অ্যাপ্লাই করবো মুখে একটু অ্যালোভেরা জেল। মেকআপ আমার অলমোস্ট কমপ্লিট, বাট হেয়ারটার একটা ব্যবস্থা করার জন্য আমি ঠিক এইভাবে বেঁধে রেখেছি। তো দেখা যাক হিটলেস কার্ল বা সামথিং কিছু হয় কিনা। সো চলো এবারে ড্রেসটা পরতে হবে আর তার সাথে প্রপারভাবে রেডি হতে হবে। আমার শাড়ি পরা অলমোস্ট কমপ্লিট, আর মাই আমাকে সবসময় শাড়ি পরিয়ে দেয়। আজকে তাও আমি অনেকটা চেষ্টা করেছি শাড়ি পরার, তো বাকিটা মাই করে দেবে। মা কেমন লাগছে দেখতে?
ভালো।
শুধু ভালো? ও কোনো রিয়াকশন নেই, শুধু ভালো।
খুব সুন্দর।
সো একদম আমি রেডি হয়ে গেছি, এবার শুধু বেরোনোর পালা। তো চলো আজকে এখানে ভিডিওটা স্টপ করছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে। ওখানে গিয়ে কি কি হবে সেটা আমি সেকেন্ড পার্টে দিচ্ছি। চলো টাটা।